এর কাজ শিখে হয়ে উঠুন নিজেই নিজের বস প্রতিদিন আয় করুন দশ থেকে পঁচিশ ডলার তাই দেরি না করে এখন যুক্ত হয়ে যান আমাদের টিমে ফুল ফ্রিজ স্কলারশিপে কাজ শিখতে ফ্রি সাইন আপ করুন ডিয়ার ভিয়ার্স আসসালাম আলাইকুম ওয়েলকাম টু সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম অ্যাপটি ইনস্টল করবেন একদম নিচে লগ ইন রেজিস্ট্রেশন বাটনটি ক্লিক করবেন রেজিস্ট্রেশন করুন বা আইডি বসাতে হবে এই ক্ষেত্রে যে ব্যক্তি রেফারে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটি এখানে দিবেন যে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটা দিচ্ছেন সেটা অবশ্যই বিবেচনা করার পর বসাবেন কারণ ভবিষ্যতে তিনি আপনাকে গাইড করবেন আমি একটি এফিলিয়েট আইডি এখানে বসিয়ে দিচ্ছি এফিলেট আইডিটি বসানোর পর রেজিস্টার বাটনটি ক্লিক করবেন আপনার কাছে আমাদের পেয়ে গেলাম দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বার দিবেন দেন আপনার এখানে একটি পাসওয়ার্ড সেই নিচে দিবেন তারপর এখানে আমার টি যাবে সে এখানে বসিয়ে দিবেন একটা ওটিপি যাবে একটি ওটিপি চলে যাবে সে ওটিপিটা দেখি এখানে বসিয়ে দিবেন যে ওটিপিটা চলে আসছে দেখতে পাচ্ছেন আমি ওটিপিটা ক্লিক করবো ওটিপি সাব সাবমিট করবো ক্লিক করার পর কিন্তু এরকম একটা অপশন চলে আসবে এখানে আপনি যে নাম্বার দিয়ে সে নাম্বারটা লিখে দেবেন সে নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে আপনি যে দিয়েছেন সেই এখানে দিবেন সে পাসওয়ার্ড লিখে দেওয়ার পর দেখেন রয়েছে আপনি না করেন সরাসরি যুক্ত হয়ে যেতে পারবেন যদি ওটিপি না যায় সরাসরি কিন্তু আপনাকে মধ্যে নিয়ে আসবে এখানে আসার পর আপনার আসবো আপনার প্রোফাইলটা আপডেট করে নেব এখানে একটি অপশন রয়েছে এই প্রোলাইল আপটা করবেন প্রোফাইল আপটা ক্লিক করবেন আপনার জিমেলটা দেবেন আপনার

ওয়েলকাম বোনাস ক্লিক করছি এখানে একটা অপশন আসবে এখানে দেখেন অ্যাপ্লাই ওয়েলকাম বোনাস অফার এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর দেখেন আপনার এখানে দুটো সেকশনের ভিডিও থাকবে আপনারা প্রথম সেকশন দ্বিতীয় সেকশন সেকশন যে প্রথম দ্বিতীয় সেকশন এই দেখার মাধ্যমে কিন্তু আপনারা কাজগুলো শিখে নিতে পারবেন এখানে আপনারা অবশ্যই দুইটা সেকশন আসার পর এখানে একটি ভিডিও থাকবে যে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার পদ্ধতি আপনি যদি এখানে প্রপারলি আমাদের মতো ইনকাম প্রযোগ করতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে আর অ্যাকাউন্ট ভেরিফাই কিভাবে করবেন এটা নিয়ে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা আপনারা দেখার মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন